আমার দেশে দুইটা ভুল হয়, এই দুইটা ভুল থেকে আপনাকে শিক্ষা নিতে হবে। যখন কোনো মানুষ কোনো মুমূর্ষ ব্যক্তিকে দেখতে যায়, বিশ্বনবী বললেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যখন দেখবা তোমার বাবা মারা যাচ্ছে, চাচা মারা যাচ্ছে, তোমার শ্বশুর শাশুড়ি মারা যাচ্ছে, অর্থাৎ তারা বিষণ্ণ অবস্থায় আছে, মুমূর্ষ অবস্থায় আছে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ। বুঝতেছেন কথাটা? মুমূর্ষ ব্যক্তি যদি থাকে তখন পড়বেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুনে শুনে সে যদি কালিমা পড়ে মৃত্যুবরণ করে, তার জন্য কি ভাই জান্নাত ওয়াজিব না? আর আমার দেশে দেখবেন যখন খাট নিয়ে দৌড়ায়, মানুষের খাট বহন করে, তখন পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন ওই ব্যক্তিকে খাটে করে নিয়ে যাবেন তখন পড়বেন আল্লাহুম্মা গফির, ও আল্লাহ তাকে মাফ করে দাও, ওয়ারহাম, তার উপর রহম করো, অর্থাৎ রহমত।